ঢাকাই সিনেমার জনপ্রিয় চিত্রনায়ক shakib khan এর নতুন ছবির নাম পাসওয়ার্ড। জানা যায় এই ছবির শুটিং শুরু হবে ছাব্বিশে ফেব্রুয়ারি। এর আগেই নায়িকা নির্বাচন নিয়ে বারবার খবরের শিরোনামে এসেছে এই ছবিটি। সম্প্রতি নায়িকা শবনম বুবলি চূড়ান্ত হওয়ার পর আরেক নায়িকা হিসেবে রানী আহাদের নাম শোনা যাচ্ছিল। তবে এটি পুরোপুরি ভুয়া খবর বলে জানিয়েছেন ছবির পরিচালক মালেক আফসারি। পাসওয়ার্ড ছবির একাংশের প্রযোজক মোহাম্মদ ইকবালও নিশ্চিত করে বলেছেন, রানী আহাদ পাসওয়ার্ডে আছে কে বলেছে, তার সঙ্গে লিখিত কোনো চুক্তি হয়নি। তার আগে কয়েকজন নতুন মেয়ের সঙ্গে আলাপ করেছিলাম, বুবলি ছাড়া কাউকেই এখনো চূড়ান্ত করিনি। তিনি বলেন, লিখিত চুক্তির আগে কেউ যদি নিউজ করে এতে আমাদের কিছু করার নেই, তবে রানী থাকছে না এটা নিশ্চিত। এই সিনেমার পরিচালক মালেক আফসারি বলেন, রানী আহাদকে পাসওয়ার্ড ছবিতে নিচ্ছি না, তার সঙ্গে চূড়ান্তভাবে কোনো আলাপ হয়নি। সোনারগাঁ হোটেলে মিটিংয়ের সময় তার সাথে দেখা হয়েছিল, একসাথে ছবি তুলেছিলাম, কিন্তু তাকে নেব এমন কোনো পাকা কথা দেইনি। এ সময় তিনি আরো বলেন, অনেকেই নিউজ করেছে shakib khan এর পাসওয়ার্ড ছবির নায়িকা রানী আহাদ, এটা পুরোপুরি মিথ্যে খবর। আমি কাউকে এরকম কোনো বক্তব্য দেইনি। বুবলির পর তাহলে পাসওয়ার্ড ছবিতে নতুন নায়িকা কে হবেন এই বিষয়ে তিনি বলেন, তার নাম বনশ্রী, কলকাতার মেয়ে, পশ্চিমবঙ্গের সাবেক এক উপমন্ত্রীর ছোট বোন, একেবারেই নতুন, এটাই তার প্রথম সিনেমা হতে যাচ্ছে। বনশ্রী কানাডায় লেখাপড়া করেছে। ফেসবুকের কল্যাণে অনেকদিন ধরে বনশ্রীর সঙ্গে আমার পরিচয় এবং বন্ধুত্ব। ছবির হিরো shakib khan তাকে পছন্দ করেছে, ফাইনালি তাকেই নিচ্ছি। আজ সন্ধ্যা সাতটার পর বনশ্রী ঢাকায় আসবে। উল্লেখ্য, পাসওয়ার্ড সিনেমাটি নির্মিত হবে shakib khan এর প্রযোজনা প্রতিষ্ঠান এসকে ফিল্মসের ব্যানারে। হিরো the superstar ছবিতে অভূতপূর্ব সাফল্যের পর পাসওয়ার্ড ছবির মাধ্যমে আবারও সিনেমায় অর্থ লগ্নি করছেন shakib khan. জানা যায় একটি মিশনকে কেন্দ্র করে পাসওয়ার্ড ছবির গল্প, সেখানে সবকিছুতেই থাকবে নতুনত্ব। শিল্পী এবং নির্মাতা বাদে বেশিরভাগ টেকনিশিয়ানস থাকবেন দেশের বাইরের। গানের শুটিং হবে দুবাই এবং তুর্কিতে। আগামী ঈদ উল ফিতরকে টার্গেট করেই নির্মাণ হচ্ছে পাসওয়ার্ড সিনেমাটি। তো প্রিয় দর্শক, এই সম্পর্কে আপনার কি মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আর বিনোদন জগতের অজানা সব তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করে রাখুন এএসডি ওয়েবস ইউটিউব চ্যানেলে।